সুর নরম করছে উত্তর কোরিয়া। সিরিয়ায় ক্ষেপণাস্ত্র হামলার পর কোরীয় উপদ্বীপে রণতরী পাঠায় আমেরিকা। তাৎক্ষণিক এর কঠোর প্রতিক্রিয়া জানিয়েছিল উত্তর কোরিয়া। কোনো আগ্রাসন চালানোর চেষ্টা করা হলে পারমাণবিক বোমা হামলা চালানোর ঘোষণাও দিয়ে রেখেছে তারা। তবে সম্প্রতি আগের কঠোর অবস্থান থেকে সরে এসেছে উত্তর কোরিয়া। গত বৃহস্পতিবার আফগানিস্তানে বোমা হামলা চালায় আমেরিকা। এতে ছত্রিশ জন আইএস জঙ্গি নিহত হয়েছে বলে বিশ্ব গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। আফগানিস্তানে আমেরিকার সেই ভয়াবহ বোমা হামলার পরপরই সংবাদ সম্মেলনের আয়োজন করে উত্তর কোরিয়ার এক সেনা কর্মকর্তা। সেখানে তিনি বলেন, আমেরিকা যেভাবে লাগাতার যুদ্ধের হুমকি দিচ্ছে তা অত্যন্ত বেদনাদায়ক। হঠাৎ উত্তর কোরিয়া সুর নরম করায় তা নিয়ে আলোচনা হচ্ছে। অনেকের মতে আফগানিস্তানে হামলার বিষয়টি পর্যবেক্ষণে নিয়েই উত্তর কোরিয়া নিজেদের কঠোর আমেরিকা বিরোধী মনোভাব থেকে সরে এসেছে।